আসলে রমজান মাসের মনে হয় আর বেশি দিন নেই, হয়তো দুই এক মাস আছে মনে হয়। তো যাই হোক, আমি রমজান মাসে কিছু পুদিনা পাতা খাওয়ার জন্য এখানে কিছু চারা নিয়ে এসেছি লাগানোর জন্য। আর রমজান মাসে ইফতারের সময় আমার পুদিনা পাতা না হলে একদমই চলে না, তো সেই জন্য আমি কিছু চারা নিয়ে এসেছি লাগানোর জন্য। যেহেতু সামনে রমজান মাস আসতেছে, তো রমজান মাস আসার আগে আগে আমি কিছু পুদিনা পাতা চারা লাগিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম আমার সকল প্রিয় আপু ভাইয়েরা, আঙ্কেল ও আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবার পরিজনকে নিয়ে আমিও খুব ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে বসে আজকের আমার এই ভিডিওটা দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলে এলাম একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এদিকে আমি কিছু পুদিনা পাতার চারা নিয়ে এসেছি লাগানোর জন্য। সামনে যেহেতু রমজান মাস আসতেছে, আর বেশি দিন নেই বলতে হয়, সেজন্য রমজান মাস আসার আগে আগে আমি কিছু পুদিনা চারা নিয়ে এসেছি লাগানোর জন্য। আমি প্রতি বছর কিন্তু রমজান মাস আসার আগে আগে কয়েক মাস আগে পুদিনা পাতা চারা লাগিয়ে থাকি, যেহেতু রমজান মাসে খুবই প্রয়োজন হয় ইফতারের সময়। ইফতারের সময় কিন্তু আমার পুদিনা পাতা না হলে একদমই চলে না, সেজন্য আমি প্রতি বছর এভাবে চারা লাগিয়ে থাকি। সারা রমজান মাস আমি এখান থেকে খেয়ে থাকি, আমার বাইরে থেকে আর কিনতে হয় না আর কি। আর এগুলা যেহেতু দেশি পুদিনা পাতা, ঘ্রাণটা কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো লাগে। তো যাই হোক, আমি চারাগুলো অফ ক্যামেরায় সবগুলো লাগিয়ে নিয়েছি। আর এদিকে অল্প করে কিছু বাজার নিয়ে এসেছিল, আসলে তেমন বেশি না, খুবই অল্প স্বল্প বাজার নিয়ে এসেছে। তো এগুলো আমি গুছিয়ে নেব। তো এখানে শালগম আনা হয়েছে, আজকে আমি শালগম রান্না করব চিংড়ি মাছ দিয়ে, আর কিছু সবজিও রান্না করব। আমার গাছে যেহেতু শিম ধরেছে, আমি সেখান থেকে কিছু শিম নিয়ে এসেছিলাম, তো সেগুলো রান্না করব আর কি।
আমি সব সময় অল্প স্বল্প সবজির বাজার করি, আপনাদের সাথে হয়তো শেয়ার করি, তেমন বেশি করা হয় না। যেহেতু আমার সবজি বাগান আছে, সেখান থেকেও আমি মাঝে মধ্যে কিছু না কিছু নিয়ে আসি রান্না করার জন্য। তো সেজন্য আমার তেমন সবজি কিনতে হয় না। তো যেগুলা থাকে না সেগুলা কিনে আনতে হয় আর কি। সব সবজি তো আর আমার সবজি বাগানে নেই। তো যাই হোক, এদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে শালগম রান্না করব। তো এদিকে আমি মশলাগুলো কষিয়ে ভালো করে আবার শালগমগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। যাই হোক, রান্না করতে করতে আমার সকল প্রিয় আপু ভাইদের কাছ থেকে ছোট্ট একটা লাইক চেয়ে নিচ্ছি। আসলে ইদানিং আমার ভিডিওতে লাইক একদম কম আসে, কমেন্টের সংখ্যা একটু বেশি আসে। আমার ভিডিওতে অনেক আপুরা কিন্তু লাইক দিতে চায় না, আসলে কেন দিচ্ছে না সেটাও বুঝতেছি না। আমি কিন্তু সবার ভিডিওতে লাইক দিতে একদমই ভুলি না বলতে হয়। আমি সবার ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করি। আর আমার ভিডিও যারা দেখে আমি সাথে সাথে কিন্তু ওই আপুদের ভিডিও দেখি। অনেক সময় সাথে সাথে দেখতে না পারলেও আমি একটু দেরি হলেও তারপরে ওই আপুদের ভিডিও দেখি। আসলে এখন ভিডিওতে একদম ভিউজ হচ্ছে না, সেজন্য মনটাও খারাপ, আর ভিডিও দিতেও অনেক সময় ইচ্ছে করতেছে না। আসলে এত কষ্ট করে ভিডিও করি, সে ভিডিও এডিট করতে হয়, ভয়েস দিতে হয়, একটা ভিডিও আপলোড করতে গেলে অনেক কষ্ট হয়। সেটা হয়তো আমরা ইউটিউবে যারা কাজ করি হয়তো কম বেশি সবাই জানি। এত কষ্ট করে ভিডিও আপলোড করি, সে ভিডিওতে যদি ভিউজ না হয় তাহলে কিন্তু ভিডিও দিতে আর ইচ্ছে করে না। মাঝে মাঝে কিন্তু মন চাই একদম ইউটিউবে কাজ করব না। তারপর কিছু কিছু আপুদের ভালোবাসা পেয়েছি, সেজন্য হয়তো বারবার ফিরে আসি। আসলে আমার কিছু কিছু আপুরা আছে আমাকে প্রথম থেকে শেষ পর্যন্ত এখনও কিন্তু সাপোর্ট করে যাচ্ছে, সব সময় আমার পাশে আছে। আসলে এই মুহূর্তে হয়তো নামগুলো নিতে পারতেছি না। অনেক আপুরা কিন্তু এখনও আমার ভিডিও দেখে অনেক অনেক ভালোবাসা দিয়ে। এরই মধ্যে আমার অনেক সাধারণ দর্শকদের ভালোবাসাও পেয়েছি। ওনাদের মূল্যবান সময়টা দিয়ে আমাকে সব সময় সাপোর্ট করেছেন। তাই সব সময় আমার মন থেকে সবার জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। তো যাই হোক, সবার কাছে অনুরোধ রইল আমার ভিডিওতে ছোট্ট একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর দেখতে দেখতে যদি আমার ভিডিওতে কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায়, চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটন অপশনটি অন করে রাখতে পারেন। আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনার সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। যারা অলরেডি দুটোটাই করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
এদিকে আমার রুম সাজানোর জন্য একটা ফ্লাওয়ার স্ট্যান্ড এনেছি। আর আসলে আমার কাছে গাছ যেখানে লাগে না কেন আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখানে রুম সাজানোর জন্য একটা স্ট্যান্ড এনেছি আর এখানে গাছগুলো রাখতেছি। আসলে গাছগুলো রাখাতে আমার স্ট্যান্ডটা কিন্তু আরও খুব সুন্দর দেখা যাচ্ছে। আর এখানে দুইটা গাছ লাগিয়েছি, এটা সঠিক বলতে পারি না কী গাছ এখন। আর এখানে একটা মানি প্ল্যান্ট গাছ রেখেছি, দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে। আসলে এই ধরনের স্ট্যান্ডগুলো আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে। অনেক দিন ধরে চেয়েছিলাম কিনতে, কিন্তু কেনা হয় না, বাইরে তেমন যাওয়া হয় না। তো আমার হাজব্যান্ড নিয়ে এসেছিল। তো যাই হোক, আমার ফ্লাওয়ার স্ট্যান্ডটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গাছগুলোকে আমি একটু স্প্রে করে দিচ্ছি। আর গাছগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে। এগুলা নার্সারি থেকে একেবারে নিয়ে এসেছে গাছসহ। তো যাই হোক, আমার রুমের ভিতরে রেখেছি। আসলে আমি গাছ লাগাতে ভীষণ ভালোবাসি, আমি যেখানে পারি হয়তো সেখানে গাছ লাগাতে চেষ্টা করি। ঘরে বলেন বাহিরে বলেন, আমি যেখানে পারি সেখানে গাছ লাগাতে চেষ্টা করি আর কি। তা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে। যাই হোক, কথা বলতে বলতে অনেক কথা বলে ফেললাম। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সুন্দর ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, একটা নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবার সুস্থতা কামনা করে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।